আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুর রহমান। আজকে পঞ্চম সেমিস্টারের খুবই গুরুত্বপূর্ণ একটা subject application development using Java নিয়ে আলোচনা করব। এখানে তৃতীয় চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং নিয়ে আলোচনা করব। আমরা এখন আলোচনা করব হচ্ছে কি যে এনক্যাপসুলেশন। তো এনক্যাপসুলেশন আসলে কী জন্য ব্যবহার করা হয়, সেটা হচ্ছে যে আমাদের ক্লাসের মধ্যে যে মেথড অথবা হচ্ছে কি যে আমাদের যে অ্যাট্রিবিউটগুলো থাকবে, সেই অ্যাট্রিবিউটের ভ্যালুগুলো যাতে বাইরের কেউ অ্যাক্সেস না করতে পারে, অর্থাৎ হচ্ছে কি যে আমাদের অ্যাক্সেস প্রিভেন্ট করার জন্য হচ্ছে কি মূলত এই এনক্যাপসুলেশনটা ইউজ করা হয়। অর্থাৎ আপনি যদি চান যে যে আমাদের যে ভেরিয়েবলের যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটা আমরা যেটা ঠিক করে দিচ্ছি এটাই শুধুমাত্র ইউজ করতে পারবে ওই ক্লাসের মধ্যে, কেউ এটা চেঞ্জ করতে পারবে না। মানে চেঞ্জ করতে পারবে না বলতে এটা রেস্ট্রিক্ট করে দেওয়া, যাকে আমরা অ্যাক্সেস দিব সে শুধু এটা চেঞ্জ করতে পারবে, আর যা যাকে অ্যাক্সেস দিব না সে চেঞ্জ করতে পারবে না। তো সেই এই যে কনসেপ্টটা, এটাকে বলা হয় মূলত হচ্ছে কি যে এনক্যাপসুলেশন। কারণ হচ্ছে কি যে আমরা যদি ভ্যালুগুলো যদি যার ইচ্ছা সে যদি এগুলো চেঞ্জ করে ফেলে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে কি যে ফাইনালি হচ্ছে কি যে একটা কনফিউশন তৈরি হবে যে আসলে কোন এক্সাক্ট ভ্যালুটা কোনটা। হয়তো আমার মতো করে হচ্ছে আমি এক্সের একটা ভ্যালু দিলাম, টু দিলাম, কেউ একজনের থ্রি দিল, কেউ ফাইভ দিল, কেউ হান্ড্রেড দিল, তাহলে এক্সাক্ট ভ্যালু কোনটা সেটা আসলে বোঝা যাবে না। এই জন্য তার ভ্যালুটা কে চেঞ্জ করতে পারবে, অর্থাৎ কে অ্যাক্সেস করতে পারবে, সেটা আমরা প্রিভেন্ট করে দিব। তো আমরা হচ্ছে কি যে প্রথমে যখন হচ্ছে কি অবজেক্ট ওরিয়েন্টেড নিয়ে যখন আলোচনা করতেছিলাম, তখন হচ্ছে আমাদের যে ক্লাস বলেন অথবা হচ্ছে কি যে মেথড বলেন অথবা হচ্ছে কি যে আমাদের অ্যাট্রিবিউটগুলো, সেগুলোকে অ্যাক্সেস মডিফায়ার একটা প্রপার্টিস ছিল। সেই প্রপার্টিসের কাজ হচ্ছে আমরা আমাদের যে এই যে ফিচারগুলো এগুলোকে কীভাবে কে অ্যাক্সেস করতে পারবে বা কে পারবে না, সেটার জন্য হচ্ছে কি তিনটা ক্যাটাগরি বলছিলাম, সেটা হচ্ছে কি প্রাইভেট, পাবলিক এবং প্রোটেক্টেড। আরও একটা আছে ডিফল্ট। তো আমরা সাধারণত তিনটেকে বলি, প্রাইভেট, পাবলিক, প্রোটেক্টেড। আর প্রাইভেটটা হচ্ছে কি যে ওই ক্লাসের মধ্যে যে মেথডগুলো আছে বা যারা আছে তারাই শুধুমাত্র এটা অ্যাক্সেস করতে পারবে, বাইরের কেউ অ্যাক্সেস করতে পারবে না। তো এটার জন্য হচ্ছে কি আমরা প্রাইভেট। আর প্রোটেক্টেডের অ্যান্সারটা আমরা তখন বলছিলাম পাবলিক তো যে কেউ অ্যাক্সেস যে কোনো জায়গা থেকে যে কেউ অ্যাক্সেস করতে পারবে, এটা হচ্ছে কি আমাদের পাবলিক। তো আমরা হচ্ছে কি এনক্যাপসুলেশনের জন্য আমরা কি করব, একটা ফিল্ড নিব বা একটা অ্যাট্রিবিউট নিব, তার ভ্যালুটা হচ্ছে কি আমরা প্রাইভেট করে দিব। তো সেই ক্লাসের মধ্যে শুধুমাত্র চেঞ্জ করা যাবে, বাইরের কেউ চেঞ্জ করতে পারবে না। তো সেজন্য আমরা প্রাইভেট ম্যাথ ফিল্ডকে অ্যাক্সেস করার জন্য গেটার এবং হচ্ছে সেটার মেথড ইউজ করব। সেটার মেথড দ্বারা সেটা হচ্ছে কি যে যে আমরা সেট করব, আর গেট মেথড দ্বারা জাস্ট এখান থেকে ভ্যালুটা রিটার্ন করে আমরা ইউজ করব। কিন্তু বাইরের কেউ চাইলে এই ফিল্ডের ভ্যালুটা হচ্ছে কি যে অ্যাক্সেস করতে পারবে না, মানে সে হচ্ছে কি যে এটা চেঞ্জ করতে পারবে না, ম্যানিপুলেট করতে পারবে না। তো সেরকম আমরা কিছু একটা তৈরি করি। তো আমরা হচ্ছে কি জাস্ট কি ইউজ করব, পাঠাবো সেটা এখানে সেট হবে। তো এখানে হচ্ছে কি যে নেম যেহেতু পাঠাবো তো নেমের তো টাইপ হবে স্ট্রিং, নেম দিলাম, তারপর হচ্ছে কি এখানে বডি দিলাম। তো এখানে দেখেন আমরা কিন্তু এখানে এই যে প্যারামিটারের নামটা কিন্তু নেম দিছি, এই নেমের এখান থেকে যে ভ্যালুটা সে রিসিভ করবে সেটা আবার স্টোর করবে কোথায়, এই প্রাইভেট ভেরিয়েবল এই নেমের মধ্যে। তো দুইটাই কিন্তু ভেরিয়েবলের নাম কিন্তু দুইটা একই। তো এই জন্য আমরা যে আমাদের যে এখানে যে প্রাইভেট যে অ্যাট্রিবিউটটা আছে নেম, তো এটাকে আমরা দিস দ্বারা আইডেন্টিফাই করতেছি। তার মানে কি আমরা এখানে দিব this dot name equal to কার ভ্যালুটা স্টোর হবে, এই আর্গুমেন্টের ভ্যালুটা, অর্থাৎ এই নেমটা। তো এখানে জাস্ট নেম দিলে হবে। তো এখানে কিন্তু এই দিস শব্দটা এই জন্য ইউজ করা হয়েছে যে এই ক্লাসের এই নেম নামে যে অ্যাট্রিবিউটটা, এই জন্য নেম নামে অ্যাট্রিবিউটটা আইডেন্টিফাই করার জন্য দিসটা ইউজ হয়েছে। তো আমরা যদি এখানে যদি নেম নেম দুইটা যদি নেম না হইতো, মানে হচ্ছে ভেরিয়েবলের নামটা একই রকম না হইতো, তাহলে আমাদের দিস কিওয়ার্ডটা ইউজ করার দরকার নেই। যেমন আমি যদি এখানে নেম না দিয়ে যদি এখানে এক্স দিতাম তাহলে আমরা এখানে এক্স ইউজ করতাম। তো এখানে তাহলে তখন আর দিস কিওয়ার্ডের ইউজটা মানে দেওয়ার কোনো প্রয়োজন ছিল না আর কি। আপনি দিলে দিতে পারেন কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। তো আমরা জাস্ট একটা মিনিংফুল নাম ইউজ করার জন্য, যেহেতু আমরা নেমে পাঠাচ্ছি এই জন্য ভেরিয়েবলের নামও দিব নেম, এই জন্য আমরা চেঞ্জ করবো না, এখানে যা আছে সেভাবেই থাক। তো এরপর হচ্ছে কি যে এটা তো কোনো কিছু রিটার্ন করবে না, রিটার্ন করবে না, জাস্ট এখানে সেট করবে। তো এই জন্য আমরা এটা রিটার্ন টাইপটা সেট নেমের হচ্ছে কি রিটার্ন টাইপটা ভয়েড দিয়ে দিছি। এখন হচ্ছে আমরা গেট মেথড ইউজ করব। তো গেট মেথডটা লিখতে হবে কিভাবে, পাবলিক, এখানে কিন্তু এটা রিটার্ন করবে। তো রিটার্ন করলে কী টাইপের ডাটা রিটার্ন করবে, নেমের ভ্যালুটা রিটার্ন করবেন। তো নেমটা কী টাইপের, সেটা হচ্ছে কি স্ট্রিং টাইপের। তো এই জন্য আমাদের রিটার্ন টাইপটা দিব হচ্ছে কি স্ট্রিং, তারপর হচ্ছে কি আমাদের মেথডের নাম, তার মানে কি গেট নেম। তো এখানে আবার কোনো আর্গুমেন্ট থাকবে না, কারণ এটাকে কল করলে জাস্ট ফিল্ডের ভ্যালুটা সে রিটার্ন করবে, আর কিছু না। তো এটা নিয়ে এখানে আমরা জাস্ট লিখবো হচ্ছে কি রিটার্ন নেম, এটাই দিতেছি, আর কিছু দিলাম না। আর এখানে হচ্ছে কি যে আমাদের এই যে কার ক্লাসটা যে নিছি, এই কার ক্লাসের অবজেক্ট তৈরি করতে হবে। তো কিভাবে তৈরি করব, কার আমরা অবজেক্টের নাম দিলাম হচ্ছে C equal to new car method, car এই মেথডটা আমরা দিয়ে দিলাম। এখন আমরা হচ্ছে কি যে প্রথমে নেমটা সেট করব। তো এই জন্য হচ্ছে কি আমরা সেট নেমকে কল দিব। তো সেট নেমটা কল দেওয়ার জন্য অবজেক্টটা ইউজ করতে হবে, object C dot set name যে মেথডটা আছে সেটা ইউজ করলাম। তারপরে হচ্ছে কি যে এখানে একটা নেম পাঠাবো। তো আমরা টয়োটাই পাঠাচ্ছি, টয়োটা টয়োটা পাঠাচ্ছি। তার মানে কি এখানে যখন হচ্ছে কি যে আমরা অবজেক্টের মাধ্যমে সেট মেথডটা কল করতেছি তখন এটা এই সেট মেথডে চলে যাবে। যাওয়ার পরে কি নিয়ে যাবে, এই টয়োটা যে স্ট্রিংটা আছে এটা নিয়ে চলে যাবে এবং সেটা রিসিভ করবে হচ্ছে কি এই নেমে। তো এই নেমের যে ভ্যালুটা আছে এটা তো এটা, তো এই ভ্যালুটা হচ্ছে কি এখানে যে প্রাইভেট নেম যেটা আছে এটার মধ্যে স্টোর হবে। তার মানে কি এখন যে এই প্রাইভেট স্ট্রিং নেম, এই নেমের মধ্যে ভ্যালু হবে মূলত টয়োটা। তো এখন যদি আমরা যদি এবার গেট মেথডটা কল দিই, সেই গেট মেথডটা যদি আমরা কল দিই তাহলে হচ্ছে কি যে এই নেম, এই নেম মানে হচ্ছে কি এখানে যে প্রাইভেট যে স্ট্রিং নেম আছে এই নেম, তো নেমের মধ্যে আমরা কি রাখছি মূলত টয়োটা এই স্ট্রিংটা রাখছি। তো সেই টয়োটাটা আমাদের হচ্ছে কি যেখানে কি করবে, রিটার্ন করবে এবং সেই রিটার্ন ভ্যালুটা হচ্ছে কি আমরা প্রিন্ট করব। তো আমরা ডিরেক্ট দিয়ে দিতে পারি অথবা আমরা চাইলে এখানে আরেকটা ভেরিয়েবল নিতে পারি স্ট্রিং, এখানেও দিলাম একই নেম। তারপর হচ্ছে কি যে গেট মেথডটাকে কল করতে হবে সি ডট গেট নেম। তো এই মেথডটাকে আমরা জাস্ট কল করলাম, তাহলে হচ্ছে কি গেট নেমে যেটা রিটার্ন করছে সেটা স্টোর করছে আবার এখানে নেমের মধ্যে। তো এখন নেমের ভ্যালুটা আমরা প্রিন্ট করতে পারি। তো প্রিন্ট ডিরেক্ট আমি লিখে ফেললাম system dot out dot print line. তো এখানে দিব হচ্ছে কি যে নেম, দেখেন নেম দিয়ে দিছি, এখন হয়ে গেছে। এখন যদি আমরা রান করি তাহলে এখানে টয়োটা ভ্যালুটা আমাদের প্রিন্ট করে দেখাবে। এই তো টয়োটা চলে আসছে, এই যে টয়োটা এটা প্রিন্ট করে দেখাইছে। অথবা আমি যদি চাই যে না এটা হচ্ছে কি যে গেট নেম মেথডটাকে কল করলাম, কল করে যে ভ্যালুটা রিটার্ন করছে সেই ভ্যালুটা নেমের মধ্যে স্টোর করলাম, তারপরে প্রিন্ট করলাম, এটা না করে আমরা চাইলে হচ্ছে কি যে এই যে মেথডটা কল এটাকে আমরা কপি করলাম, এই নেমের জায়গায় আমরা জাস্ট পেস্ট করে দিলাম, তাহলে হচ্ছে কি এই স্টেটমেন্ট আমাদের প্রয়োজন হচ্ছে না। তা আমরা কি করলাম, জাস্ট এই যে প্রিন্টের মধ্যে অবজেক্ট ডট গেট নেম এই মেথডটাকে কল করলাম, তাহলে এই মেথডটা যেটা রিটার্ন করবে সেটাই আমাদের এখানে এই যে প্রিন্ট লাইন স্টেটমেন্টের মাধ্যমে মেথডের মাধ্যমে কি হবে যে প্রিন্ট হয়ে যাবে। তাহলে আমরা যদি এই জিনিসটা আবার করে দেখি তো রান করলাম, দেখেন একই ভ্যালুটা আবার প্রিন্ট হবে। হ্যাঁ, এই যে টয়োটা এটা প্রিন্ট হয়ে গেল। তো এই প্রোগ্রামের মাধ্যমে আমরা যেটা বুঝলাম কিভাবে এনক্যাপসুলেশন ফিচারটা ইউজ করা হয় প্রোগ্রামে সেটাই আমরা দেখলাম। তাহলে আবার বলতেছি এনক্যাপসুলেশনটা এই জন্য ইউজ করা হয় যে আমাদের ক্লাসের মধ্যে কোনো অ্যাট্রিবিউট অথবা কোনো মেথড যদি বাইরের কাউকে অ্যাক্সেসটা যদি আমরা প্রিভেন্ট করতে চাই তাহলে তখন হচ্ছে কি যে এই ফিচারটা ইমপ্লিমেন্ট করা হয়। এবং এই ফিচারটা ইমপ্লিমেন্ট কীভাবে আমরা রেস্ট্রিক্টেড করে দিলাম সেটা হচ্ছে কি প্রাইভেট কিওয়ার্ডের মাধ্যমে। অর্থাৎ হচ্ছে কি যে আমরা এখানে যে নেমটা দিলাম সেটা আমরা যেটা দিব, যাকে অ্যাক্সেস দিব সে শুধুমাত্র এটাকে চেঞ্জ করতে পারবে, আপডেট করতে পারবে, কিন্তু যাকে দিব না অ্যাক্সেস সে কিন্তু এটা অ্যাক্সেস করতে পারবে না। তো এই ছিল হচ্ছে কি এনক্যাপসুলেশন।